কেমন আছো সবাই বন্ধুরা? এই গরমে এত প্রচণ্ড গরম আজকে, বাইরে একটা কোনো কিচ্ছু নেই জানো, রাস্তা পুরো শুনশান। এখন দেখো ঘড়িতে মোটামুটি পাঁচটা বাজতে দশ, হুম পাঁচটা বাজতে পাঁচ। এবার ভাবো এই এখন আমি দেখলাম একটা লোক নেই রাস্তায়, রাস্তাঘাট তো ফাঁকাই, এমনকি এই পাঁচটার সময় রোদ্দুরের কি যে প্রচণ্ড তাপ জানো না, ওরে বাপরে বাপ প্রচণ্ড গরম আজকে। আমি যার জন্য কি করেছি, আজকে পুরো এসির মধ্যে চলে এসেছি। আজকে এত গরম হচ্ছে আর থাকা যাচ্ছে না। এই গরমে তোমাদের যে কি দেখাই, আমি চেষ্টা করছি আজকে তোমাদেরকে একটু ঠান্ডা কিছু দিতে, যাতে আমিও একটু, আমারও বেশ একটু ঠান্ডা ঠান্ডা একটু আমেজটা লাগে আর তোমাদেরও একটু দেখতে ভালো লাগে। আমি চলো একটুখানি যাই দেখি ঠান্ডায় ঠান্ডায় কি করা যায়, গরমের মধ্যে ঠান্ডায় কি করা যায়। দেখো এখানে চারটে আম আমি নিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি সেদ্ধ করব। হুম এবার আমি এই মুখটা কাটবে, শুধু এই মুখটা কেটে সেদ্ধ করলেই হবে। এই যে এই মুখটা কেটে সেদ্ধ করব, প্রত্যেকটা আমের মুখটা কেটে সেদ্ধ করে নেব। আমি দিচ্ছি এই আমগুলো, এবার আমি সেদ্ধ করতে দেব। আমগুলো দিয়ে দিয়েছি। এবার দেখো জল দিয়ে দিলাম এর মধ্যে। বসিয়ে দিলাম, এটা সেদ্ধ হোক। আরে দেখো আমি তোমাদেরকে দেখাবো, মানে শরবত খাওয়ার এত তাড়া আমার, আমি আম দুটোকে নিয়ে তোমাদেরকে এটা যে দেখাবো বলবো সেটাই ভুলে গেছি। এরকম একটা চালনি নিয়ে নেবে, আমি নিয়েছি দেখো একদম ছোট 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 ফুটো দিয়ে, মানে একদম সূক্ষ্ম সূক্ষ্ম ফুটো দেখে নিলে কি হবে, মানে ওই কাতের ওই যে তোমার ওই যে ছিবড়েটা ওইটা পড়বে না, হ্যাঁ ওটা শুধু কাতটাই পড়বে এর মধ্যে থেকে। ওই জন্য আমি এরকম একটা চালনি নিয়ে নিয়েছি যেগুলোতে আটা চালা হয়। তো এইটা নিয়ে আমি এবার এই আমগুলোকে, খুব গরম, হাত দেওয়া যাচ্ছে না, যার জন্য আমি দুটো আম তোমাদের দেখাচ্ছি। হুম তো এই যে এইভাবে আমি খোলা টোলা ছাড়াতেই বসে গেছি, তারপরে ভাবলাম এই রে তোমাদের তো দেখাইনি। এইভাবে ছাড়িয়ে নিচ্ছি আগে। হুম দেখো এইভাবে খোলাটা ছাড়াচ্ছি। খুব গরম বন্ধুরা, আমি না মানে রাখতে পারছি না, ওই জন্য আমি বন্ধ করে দিয়েছিলাম মাঝখানে। এই দেখো এইভাবে আমি দুটো আমের এইভাবে ছাড়িয়ে নিয়েছি আমটা। তো এবার এই খোলাগুলো থেকে একটু আমি চেঁচে নেবো, জাস্ট এরমভাবে, আম লেগে আছে তো সেই জন্য চেঁচে নেচে নিচ্ছি এটা।
এই যে খোলাগুলো বাদ দিয়ে দিয়েছি, এই যে এখানে রেখেছি। এইবার আমের এইগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। আটিটা নেই বললেই চলে। আমি একটু ফ্রিজে জল রেখেছি, এত গরম আমি হাত দিতে পারছি না জানো তো, সেই জন্য খাওয়ার জন্য মানে প্রচণ্ড পরিমাণে খেতে ইচ্ছা করছে, এই হচ্ছে ব্যাপার। কি করে কত তাড়াতাড়ি তোমাদের সাথে এগুলো করে আমি শেয়ার করব সেটাই ভাবছি, আর কখন আমি ওই ঠান্ডা জিনিসটায় চুমুক দেব। ঠান্ডা তো হয়েই যাবে, করতে করতেই ঠান্ডা হয়ে যাবে। এই যে এভাবে বার করে নেবে। তোমরা যখন কোনো এই এই ধরনের কোনো জিনিস ধরো আনারস করছো বা আম করছো বা তোমার আরেকটা কি জানো ও বেল বেল করছো, এই জিনিসগুলো তোমরা যখন কাতটা বার করবে না তখন এইভাবেই করবে। এইভাবে বার করলে কিন্তু কি হয় মানে খুব সুবিধে হয়। এটা আমি শ্বশুরমশাইয়ের থেকেই শিখেছিলাম, আমার শ্বশুরমশাই আমাকে শিখিয়ে দিয়েছিল, বলে দিয়েছিল যে এইভাবে করবে দেখবে। আর আর একটা কথা বলে দিচ্ছি, লস্যি বলো বা কোনো রকম শরবত বলো, কোনোদিনও না মিক্সিতে করবে না। মিক্সিতে করলে কি হয়, অতিরিক্ত পরিমাণে একটু পাতলা হয়ে যায়, জলটা বেরিয়ে যায়, তো কেমন যেন হয়ে যায়, ঠিক হয় না। লস্যি দোকানে দেখবে কোনোদিনও কিন্তু মিক্সিতে করে না। যারা আর কি লস্যি প্রচণ্ড পরিমাণে বানায়, খুব একটু একটু নামডাক হয়েছে লস্যি বিক্রি করে যে সমস্ত দোকানগুলোর, ওরা কিন্তু একটা হাঁড়ি রেখে দেয়, দেখবে হাঁড়ির মধ্যে ওই কাঠের একটা সেই ডালগোনা আছে না আমাদের সেই আগেকার দিনে করতো, সেই রকম দিয়ে করে। তো সুতরাং এইগুলো দিয়ে করলে কি হয়, ভালো হয়। মিক্সিতে আমি দেখেছি করে, বিভিন্ন ধরনের ট্রাই করি তো, আমার মতে বলে ওটা ভালো হয় না। অবশ্য তাড়াহুড়ো করলে, তাড়াহুড়ো থাকলে তোমরা করতে পারো, কোনো অসুবিধে হবে না, কিন্তু এটা বেশি ভালো হয়। ইচ্ছা তো করছে পুরো ভিডিওটা তোমাদের সামনে দেখাই পুরোটা, কিন্তু এতটা পুরো দেখালে যদি আমি চারটে আম দেখাই সব কিছু করি তাহলে এটা বেশি একটু বেশি লেন্দি হয়ে যাবে, যার জন্য তোমাদেরকে একটু এভাবেই দেখাতে হচ্ছে। দেখো আমার এটা হয়ে গেছে মোটামুটি। এই যে এইগুলো যেগুলো বেরিয়েছে সেগুলো একটু ফেলে দিও, এগুলো লাগলে মুখের মধ্যে একটু চেঁচে ভালো করে নিয়ে নিও। এই যে দেখো আমটার মধ্যে না মানে এত কচি আমটা ছিল, এখন তো কচি আমই হবে হবে তো সেই জন্য বেশি আঁশ নেই, ওই জন্য কাতটা খুব সুন্দর হয়েছে। দেখো এই যে আমি চারটে গ্লাস নিয়ে নিয়েছি, আমার কাতটা বার করা হয়ে গেছে। এবার দেখো আমি আমার সেই মিচড়ির গুঁড়ো দিয়ে দিচ্ছি, টেবিল চামচের দু চামচ মতো দেবো এক একটা গ্লাসে। তারপর তোমরা যে যেরকম মিষ্টি খাও, যদি যারা একটু টক খেতে বেশি পছন্দ করো তারা একটু টক রাখবে, আমি দু চামচ করে দিলাম।
বাটিটা এই এটা থেকে ঢেলে নিচ্ছি আমি, কারণ এখান থেকে কানা কাটবে না, দিতে পারবো না, আমাদের দেখাতে সুবিধা হবে। এখান থেকে আমি মোটামুটি একটু আন্দাজ মতো এরম ঢেলে দেবো। ধরো কেউ একটু বেশি টক পছন্দ করে, কেউ একটু গাঢ় পছন্দ করে, কেউ একটু পাতলা পছন্দ করে, সেটা যে যেরকম খাবে সেরকম। আমরা যেহেতু এরকম খাবো সেই জন্য আমি তোমাদের এইভাবেই দেখাচ্ছি, যারা যেরকম খাবে সেরকমভাবে নিয়ে নিও। কারা একটু বেশি পছন্দ করে, হয়তো কেউ দেখা গেল জল অল্প করে দিল, বেশি দিলই না, সেটা যে যেরকম খাবে তাদের ওপর ডিপেন্ড করছে। আমি এই এতটা মতনই দিলাম, এখানে একটু কম হয়েছে দিয়ে দিই। আমি একটু বিট নুন দিয়ে দিলাম। এবার আমি এগুলোকে একটু গুলে নিচ্ছি। আমার বেশিক্ষণ গুলতে লাগবে না, কারণ চিনিটা আমার একদম গুঁড়ো করা। আমার গোলা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। আমি আমের শরবত দেখাচ্ছি মানে তোমরা যে আমের শরবত করতে পারো না বা কেউ যে পারে না আমি সেটা দেখাচ্ছি সেটা কিন্তু নয়, জানো তো। আমি আমের শরবতটা আমি আমার মতন করে দেখাচ্ছি, তোমরা যারা পারো না তারা শিখবে, আর তোমরা যারা পারো তারা একটু দেখে নেবে। আমের শরবত পারে না এরকম কেউ নেই আর কি, সবাই আমরা সব কিছু পারি এখন ইউটিউবের দৌলতে। ওই জন্য যে জিনিস আমি পারি সেগুলো তোমাদেরকে আমার মতন করে দেখাচ্ছি, এমন নয় কি আমি তোমাদেরকে নতুন করে দেখাচ্ছি। এবার আমি যেভাবে ঠিক যে প্রসেসে করি সেই প্রসেসটাই তোমাদের কাছে আমি তুলে ধরতে চেষ্টা করি। আমার রেডি হয়ে গেছে মোটামুটি। এবার আমি, অনেকে আছে পছন্দ করে কি বলতো যে একদম মানে মশলা না দিয়ে শুধু খেতে, তখন তারা এভাবে খেতে পারে। একটু ওপর দিক থেকে বিট নুন ছড়িয়ে দিচ্ছি আমি। আর যারা আছে, কিছুজন আছে তারা একটু মশলা পছন্দ করে, হুম, তেমনি তাদের জন্য আমি দিচ্ছি একটু ভাজা জিরে গুঁড়ো। এই যে জিরে গুঁড়ো দিয়ে দিলাম এই দুটো গ্লাসে। যে যেরকম পছন্দ করবে সে সেরকম খাবে। যারা একটু বেশি জিরে গুঁড়ো পছন্দ করে তারা একটু বেশি দিয়ে নেবে, আর যারা কম খাবে যা বা খাবে না তারা দেবে না। খাওয়াটা একেবারেই নিজেদের ওপর। আমি একটা করে আইস কিউব দিয়ে দিলাম এর ভেতর, বেশ ভালো জমবে, ঠান্ডাটাও বেশ ভালো হবে।
এবার আমি চারজনাকে এইভাবেই দিয়ে দেব। যারা জিরে গুঁড়ো দিয়ে খাবে তারা খাবে, আর যারা এমনি খাবে তারাও খাবে। আমার এই চারটে গ্লাস শরবত রেডি। তোমরাও বন্ধুরা এইভাবে করে খেও, দেখবে ভালো লাগবে। এই গরমের মধ্যে ঠান্ডা শরবত খেয়ে, আমের শরবতে, কাঁচা আমের শরবত খেয়ে তোমাদের কীরকম লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসছো তারা আমাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।